আমি এখনও বেঁচে আছি। সুন্দর একটা পৃথিবী আমার সামনে। আকাশ নীল, সূর্য হাসছে খিলখিল করে। তবুও আমার ভেতরে এক ধরনের অতৃপ্তি। কেন? আমি কি এতটাই বঞ্চিত? বন্ধুরা, আমি তুহিন নিজাম। আজ আমি এমন একটা কথা বলতে এসেছি যা আমি নিজেও গভীরভাবে অনুভব করছি। আমরা অনেকেই প্রতিদিন একটা প্রশ্ন করি, আমার জীবনে এত কিছু থাকা সত্ত্বেও আমি কেন সুখী না? একটা মুহূর্ত কল্পনা করুন, আপনি ফিলিস্তিনে জন্মগ্রহণ করেছেন। প্রতিদিন গোলার শব্দ, ধ্বংসস্তূপ, ক্ষুধার্ত শিশুদের কান্না, ছিন্ন ভিন্ন পরিবার। আপনার চোখের সামনে মায়ের মৃত্যু, বাবা হারিয়ে যাওয়া, কিংবা ঘুম থেকে উঠে আর ভাইকে খুঁজে না পাওয়া। অথচ তারা তখনও বলে আলহামদুলিল্লাহ। আর আমরা শান্ত ঘরে বসেও বলি, আমার কিছুই হচ্ছে না, আমার জীবনটা কেন এমন? বন্ধু, সূরা আর রহমানে মহান আল্লাহ তাআলা 31 বার একটি প্রশ্ন করেছেন। কিসে প্রশ্ন? তোমরা তোমাদের প্রতিপালকের কোন নিয়ামতকে অস্বীকার করবে? এটা শুধু প্রশ্ন না, এটা একটা চ্যালেঞ্জ। কারণ আপনি যদি ভালো করে দেখেন, আপনি এখনও দৃষ্টিশক্তি নিয়ে দেখছেন, আপনি এখনও হাঁটতে পারছেন, আপনি এখনও নিঃশ্বাস নিচ্ছেন, এখনও কারো ভালোবাসা পাচ্ছেন। এগুলো কি কোনো নেয়ামত না? দুঃখ আছে, ঠিক আছে, সমস্যা আছে, থাকবে, কিন্তু কৃতজ্ঞতা চলে গেলে বরকতও চলে যায়। আল্লাহর শুকরিয়া আদায় করলে তিনি আরও দেবেন, এই তো ওয়াদা। আজ একটু থামুন, নিজের চারপাশে দেখুন, নিজের মনের ভেতরে দেখুন, শুকরিয়া আদায় করুন আর কমেন্টে লিখে ফেলুন আলহামদুলিল্লাহ, আমি কৃতজ্ঞ। আর যদি এই কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটা শেয়ার করুন প্রিয়জনদের সাথে, কারণ হয়তো তারা আজ মন খারাপ করে বসে আছে।